সুখবর।
সুচিকিৎসার জন্য সুখবর।
আর নয় ঢাকা, খুলনা কিংবা সাতক্ষীরা।
এখন থেকে নিয়মিতভাবে নোয়াবেকি বাজার হাফিজিয়া ফার্মেসি অ্যান্ড মেডিসিন কর্নারে।
হাড়জোড়া,
বাত ব্যথা,
শিরার সমস্যা ও লিভার পরিপাকতন্ত্র রোগীদের নিয়মিতভাবে সুচিকিৎসা সেবা প্রদান করছেন
ডাক্তার ইয়াসিন আলী পলাশ।
Doctor ইয়াসিন আলী পলাশ, DMF Dhaka,
MCH Dhaka.
Special training, medicine, orthopedics, liver ও পরিপাকতন্ত্র, সদর হাসপাতাল, সাতক্ষীরা।
ডাক্তার ইয়াসিন আলী পলাশ রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত।
ডাক্তার ইয়াসিন আলী পলাশ হাফিজিয়া ফার্মেসি অ্যান্ড মেডিসিন কর্নারে যে সকল রোগের সুচিকিৎসা সেবা প্রদান করবেন:
হাড়জোড়া।